১৫ দিন ধরে রেল লাইনে দাঁড়িয়ে রয়েছে পণ্যবাহী ট্রেন। জীবনের ঝুঁকি নিয়ে ওই ট্রেনের নিচ দিয়েই চলছে যাতায়াত। একের পর এক রেল দুর্ঘটনার পরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। ঘটনাটি জলপাইগুড়ির নাগরাকাটা স্টেশনের কাছেই কাঁঠালতলা নামে একটি জায়গায়। উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশন জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ করা হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, এই সমস্যায় নাগরাকাটার নতুন নয়, মাঝে মাঝেই এমন হয়। স্টেশন লাগোয়া একদম শেষের লাইনে যখন কোনো ট্রেন দাঁড়িয়ে পড়ে, সেটির বগি কাঁঠালতলা পর্যন্ত এসে পৌঁছয়। ঠিক তখনই দেখা যায় দুর্ভোগের সেই চেনা ছবি।
11 দিন থেকে বেশি হয়ে গেছে দাঁড়ায় সেখানে। এখানে দুই পাশে স্কুল আছে, ছোট ছোট বাচ্চারা পার হয়। ডান দিকে আছে বাংলা স্কুল, বাঁ দিকে আছে হিন্দি স্কুল। তারপরে বয়স্ক লোক, পেশেন্ট আছে, ছেলে মেয়ে আছে, পূজা করতে যায়, তার ওই উপরে মন্দিরও আছে, পূজা করতে যায়, থাল নিয়ে পূজা করতে যায়, কত কত কষ্ট হয়ে যায়। এটা এই সমস্যার সমাধান কবে হবে আমরা বুঝতে পারতেছি না।
এটা কতদিন থাকবে কোনো বলা যায় না। এই নিচে দিয়ে ঢুকে যাই আসি, অনেক অসুবিধা আছে। কখনো মাথা লেগে যায়, কখনো পিঠের মধ্যে লেগে যায়, ছইলে যায়, মাথা ফেটে যায়। আমরা চাচ্ছি যে এখানে একটা ফ্লাইওভার ওভারব্রিজ যদি হয় তাহলে হতো।